সরকারি কর্মীদের জন্য ভালো খবর বেরিয়ে আসছে। এবার কিন্তু ন্যূনতম বেতন দাঁড়াবে 34,560 টাকায়। হ্যাঁ, এই সুখবরটি অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি কমেন্টসে আপনার মতামত জানাবেন। ভিডিওটিকে যাতে শেয়ার করে দিয়েন, সবাইকে দেখতে পায় সেই ব্যবস্থা অবশ্যই করবেন। দেখুন, বলছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। সপ্তম বেতন কমিশনের অধীনে বর্তমানে 18,000 টাকা ন্যূনতম বেতন তো পাচ্ছেন সরকারি কর্মীরা। তবে অষ্টম বেতন কমিশন কার্যকর হয়ে গেলে এই ন্যূনতম বেতন এক ধাক্কায় বেড়ে দাঁড়াবে 34,560 টাকায়, অর্থাৎ ডবলের কাছাকাছি। নতুন বেতন কাঠামো নিয়ে ইতিমধ্যেই ভালো রকম জল্পনা শুরু হয়ে গেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে মহার্ঘ ভাতা বা ডিএ পাচ্ছেন। 2023 সালের 1 জুলাই থেকে 53% ডিএ কার্যকর হয়ে গেছে। তবে নতুন বছর শুরুর সঙ্গে সঙ্গেই ডিএ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। পাশাপাশি অষ্টম বেতন কমিশনের জন্য দাবি আরও জোরালো হয়ে যাচ্ছে নতুন বছরে। সরকারি কর্মীদের বেতন কাঠামো সাধারণত 10 বছর অন্তর পুনর্মূল্যায়ন করা হয়। ষষ্ঠ বেতন কমিশনের সময় ন্যূনতম মাসিক বেতন ছিল 7,000 টাকা। সপ্তম বেতন কমিশন কার্যকর হওয়ার পর সেটা ন্যূনতম হয়ে দাঁড়ায় 18,000। আশা করা যাচ্ছে অষ্টম বেতন কমিশন কার্যকর হলে ন্যূনতম বেতন হবে 34,500। National Council of Joint Consultative মেশিনারির staff সাইডের সচিব শিবগোপাল মিশ্র উনি জানিয়েছেন, নতুন বেতন কাঠামোতে ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 করা হতে পারে। সপ্তম বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57। নতুন বেতন কমিশনের অধীনে এটি আরও 29 বেসিস পয়েন্ট বাড়ানোর প্রস্তাব গ্রহণ করা হয়েছে। ফিটমেন্ট ফ্যাক্টর পাল্টালে কেবল বেতন নয়, কমিশনের পরিমাণও কিন্তু, পেনশন যেটা পায় পেনশন প্রাপকরা, তাদের পরিমাণটাও বেড়ে যাবে। বর্তমানে ন্যূনতম পেনশন আছে 9,000 টাকা। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে এটা হয়ে যাবে 25,740 টাকা পর্যন্ত হতে পারে বলে আশা করা হচ্ছে। অষ্টম বেতন কমিশন নিয়ে সরকারি কর্মীদের মধ্যে আলোচনার সৃষ্টি হয়েছে। তবে কেন্দ্র সরকার এখনও এ বিষয়ে কোনো রকম আনুষ্ঠানিক ঘোষণা কিন্তু করেনি। তবে হ্যাঁ, আনুষ্ঠানিক ঘোষণা হলে আমরা ভিডিও বানিয়ে আপডেট দেব। অনুমান করা হচ্ছে 2025-26 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে এই বিষয়ে বড় ঘোষণাটা আসতে পারে। আর কেন এই পরিবর্তনগুলো গুরুত্বপূর্ণ? দেখুন, 1 নম্বর হচ্ছে মুদ্রাস্ফীতি এবং মূল্যবৃদ্ধির মোকাবিলা। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যে হারে বাড়ছে, তার ফলে বর্তমান বেতন কাঠামো অনেকের জন্য পর্যাপ্ত নয়। দ্বিতীয় কারণ হচ্ছে কর্মীদের জীবনযাত্রার মান উন্নয়ন। নতুন বেতন কমিশন চালু হলে সরকারি কর্মীরা আর্থিকভাবে আর একটু সুরক্ষিত হবেন। আর পেনশনভোগীদের সুবিধা প্রদান। বেতনের পাশাপাশি পেনশন বৃদ্ধিও গুরুত্বপূর্ণ, যেটা অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য উপকৃত হবে।
তারা জীবনযাত্রাটা উন্নয়ন করতে পারবে। সরকারি কর্মীদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা একটা বিশাল সুখবর হতে পারে, সেদিকে নজর থাকবে সবার। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে তা সরাসরি সরকারি কর্মীদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে লিখুন। পরের আপডেটে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।